আসসালামু আলাইকুম। যাদের প্রোফাইল করা আছে, অর্থাৎ ভূমি উন্নয়ন কর প্রদান করেছেন, সেই ভোটার আইডি একজনের, মোবাইল নাম্বার একজনের, সেই ক্ষেত্রে সেই মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করবেন? প্রথমত land.gov.bd লিখে সেখানে সার্চ করবেন। সার্চ করার পর লেখা আসবে ভূমি তথ্য বাতায়ন, সেই ভূমি তথ্য বাতায়নে ক্লিক করবেন। ক্লিক করার পর লেখা আসবে ভূমি উন্নয়ন কর, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর লেখা আসবে ভূমি উন্নয়ন কর প্রদান করুন, সেখানেও ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পরে সেই আইডি পাসওয়ার্ড চাবে, সেই আইডি দিবেন, পাসওয়ার্ড দিবেন। অর্থাৎ আগে যে ফোন নাম্বার ইউজ করেছিলেন তখন যে আইডি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই আইডি পাসওয়ার্ড সেই সাথে ক্যাপচার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ডান দিকে লেখা আছে প্রোফাইল, সেই প্রোফাইলে ক্লিক করবেন। আর বাঁ দিকে লেখা আছে ড্যাশবোর্ড, হোল্ডিং তালিকা খতিয়ান, সেখানে না ক্লিক করে ডান দিকে যে লেখা আছে আমার প্রোফাইল, সেই আমার প্রোফাইলে ক্লিক করে দিবেন। সেই আমার প্রোফাইলে ক্লিক করার পরে বিস্তারিত যে ডিটেলস আছে সেই ডিটেলসগুলো দেখাবে। সেখানে বাম দিকে লেখা আছে এনআইডি ভেরিফিকেশন, সেই সাথে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, সেই সাথে লেখা আছে চেঞ্জ মোবাইল নাম্বার। সেখানে সেই চেঞ্জ মোবাইল নাম্বার সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর লেখা আসবে, অর্থাৎ যে ফোন নাম্বার ইউজ করেছিলেন, এনআইডি দিয়েছিলেন নিজের, ফোন নাম্বার দিয়েছিলেন ভাইয়ের অথবা চাচার, সেই উভয় ফোন কিন্তু লাগবে। অর্থাৎ এখন যে ফোন নাম্বার দিতে চাচ্ছেন সেই ফোনটাও লাগবে, সেই সাথে আগে যে ফোন নাম্বারটা ব্যবহার করছিলেন সেই ফোন নাম্বারটাও কাছে রাখবেন, কাছে নিয়ে নেবেন, দুইটাই দরকার। সেখানে সেই ফোন নাম্বার দিয়ে মেসেজ যাবে, অর্থাৎ যে ফোন নাম্বার আগে ব্যবহার করা হয়েছে সেই ফোন নাম্বার আর লেখা আসবে। সেখানে ওটিপি প্রেরণ করতে বলবে, সেখানে ওর ওটিপি প্রেরণ করতে ইচ্ছুক এরকম লেখা আসবে, সেখানে হা না লেখা আসবে, সেখানে হাতে ক্লিক করে দেবেন। সেই হাতে ক্লিক করে দেওয়ার পরে যে পুরাতন মোবাইল নাম্বার ব্যবহার করছিলেন, আগে যে ফোন নাম্বার ব্যবহার করছিলেন সেই ফোনে একটা 600 ডিজিটের ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দিবেন। অর্থাৎ সেখানে ওটিপির একটা অপশন আসবে, সেখানে ওটিপি প্রদান করুন লেখা আসবে, সেখানে ওটিপি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর পরবর্তীতে যে ফোন নাম্বার ব্যবহার করতে চান সেই ফোন নাম্বার দেওয়ার অপশন আসবে, সেখানে সেই ফোন নাম্বার দিয়ে দিবেন। সেখানে লেখা আছে মোবাইল নম্বর পরিবর্তন করুন, আপনি নতুন নাম্বারটি আপনার প্রোফাইলে সংযুক্ত করতে চান, সেখানে সে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। পুনরায় মোবাইল নাম্বার সেখানেও চাবে, সেখানেও পুনরায় মোবাইল নাম্বার দেখাতে পাশে যে ফোন নাম্বার ব্যবহার করবেন সেটা দিয়ে দিবেন। সেই সাথে সেই শর্ত সাপেক্ষ মানার পরে যে নিচে একটা ড্যাশবোর্ড আছে, সেই ড্যাশবোর্ডটা সেটা টিক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে সেখানে সেটা ওটিপি প্রদান করবেন। ওটিপি প্রদান করতে চাইলে সেখানে ওটিপি প্রদান করে সেই নতুন যে ফোন নাম্বার সেখানে ওটিপি যাবে, সেই ওটিপিটা প্রদান করবেন। সেই ওটিপি দিয়ে কমপ্লিট করে নেবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যারা ভূমি উন্নয়ন করে প্রোফাইল করেছেন, এনআইডি একজনের, মোবাইল নাম্বার একজনের, সেটা যারা পরিবর্তন করতে ইচ্ছুক ফোন নাম্বার, তারা এরকমভাবে সহজেই ঘরে বসেই ফোন নাম্বার পরিবর্তন করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।